আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাইবান্ধা ডিসি অফিসের সামনে। এখানে পল্লী বিদ্যুৎ সমিতির সকল কর্মকর্তা কর্মচারী মানববন্ধন করছেন তাদের চাকরি স্থানীয়করণ সহ নানাবিধ দাবি দেওয়া নিয়ে। মানববন্ধনকারী একজনের কথা মাধ্যমে মাধ্যমে বিষয়টি তুলে ধরতে চাই। জি সম্মানিত ভাই, আমাদেরকে একটু যদি অভিহিত করেন এই বিষয়টি কী নিয়ে আপনাদের মানববন্ধন।
সংগ্রামে আমরা যারা আছি মূলত তৎকালীন সরকারের আমল থেকে আমাদের এই দাবি পরিচালিত। একমাত্র পল্লী বিদ্যুৎ সংস্থায় আমরা আছি তৎকালীন সরকারের আমল থেকে এই মাঠে, কারণ অন্যায় গ্রাহকের কথাবার্তা আমরা মাঠে যাই শুনি, গ্রাহকের কথাবার্তা আমরা তুলে ধরি, গ্রাহকের কষ্টগুলো আমরা মানে বুঝি, আমরাই সেগুলো নিয়ে এখানে মানববন্ধন দাঁড়াচ্ছি। আমাদের মূলত দাবি দুটা, একটা হলো অভিন্ন সার্ভিস কোড, আর একটা হলো আমাদের সকল অনিয়মিত চাকরি নিয়মিত করতে হবে। কারণ আমাদের কেউ আছে অনিয়মিত, কেউ আছে নিয়মিত, আবার কেউ আছে চুক্তিভিত্তিকের মধ্যে তিনটা কোয়ালিটি। এখন এখানে আমরা এটার জন্য এই বৈষম্য, এই বৈষম্য বিরোধী আন্দোলন মূলত আমরা ছাত্র জনতা যারা আছি সবাই বাংলাদেশে শুরু করছি। আর আজকে আমাদের মানে পরপর কয়েকবার আমাদের নির্দেশনা দিয়েছে যে আপনাদের নিয়মিত করা হবে। আমাদের কিছু ভাইদের আছে লাইন ক্রু, যারা লাইনম্যান সেবা দেয়, এদেরকে করছে অলরেডি, আমাদের বেলায় তাল ভাঙা শুরু করে দিচ্ছে। আবার এখানে নিম্নমানের যেমন মিটার আছে, এই মিটারগুলো ক্রয় করে আরবি, যেগুলো আমাদের প্রতিটা পল্লী বিদ্যুৎ গ্রাহককে আমরা দিই। যেমন গতকালকে একটা কথা বলি, আমি একটা সামান্য বজ্রপাতে মানে বিশ ত্রিশটে একটা মিটার ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এই যে নিম্নমানের মালামাল, এই মালামালেতে গ্রাহকরা ভোগান্তিতে হয়ে যায়। আবার অনেক সময় রিডিংগুলো ব্যাগ আসে, দেখা গেল তিন হাজার আমি রিডিং দেখে এলাম, সেখানে যে রিডিংগুলো আছে পঁচিশশো দুই হাজার। এই যে একটা নিম্নমানের মালামালের সার্ভিসের একটা নমুনা, সামান্য একটা নমুনা দিলাম। তার আছে, অন্য অন্য জিনিস আছে, সেগুলো মনে করেন যে নিম্নমানের মালামাল। এখানে আমরা যারা সরাসরি গ্রাহককে আমরা সার্ভিসটা দিই, এই জন্য আমরা চাই না যে গ্রাহক ভোগান্তিতে থাকুক, গ্রাহকের আমরা শান্তি চাই। গ্রাহক তারা টাকা দিয়ে তারা বিদ্যুৎ বিল পরিশোধ করে, আর আমরা চাই তারা আরবি যেগুলো করতেছে, এই যে আপনার হলো স্বৈরাচারী আরবি, এদের নিপাত যাক। আমরা চাই না তাদেরকে, স্বাধীনতা চাই। আমরা চাই আমাদের সার্ভিস হান্ড্রেড পার্সেন্ট জবাবদিহিতার মধ্যে থাকবে এবং লোকবল ঘাটতি পূরণ করতে হবে। অনেক শিক্ষিত যুবক আছে, তারা চাকরি আসুক, আমরা এটা চাই, স্বচ্ছতা চাই আর কি আমরা। আর আমাদের এই দুটো দাবি দিতে হবে, এটা যৌক্তিক দাবি। এখানে আমরা আইনি সহ সকল সকল কিছু আমাদের এখানে প্রমাণ সহ আছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মানববন্ধনকারী একজন ভাইকে, যিনি আমাদের বিষয়টি তুলে ধরলেন। আমরাও তাদের পক্ষে, তাদের দাবি দেওয়ার পক্ষে, তাদের এই সমস্যাটির সমাধান হোক, সেবার মান উত্তরোত্তর বৃদ্ধি পাক। বৃহৎ বড় একটি সেক্টর পল্লী বিদ্যুৎ সেক্টর, তাদের উত্তরোত্তর এই সমস্যার সমাধানপূর্বক উন্নতি কামনা করি আমি ব্যক্তিগতভাবে। আমাদের সাথে কথায় যোগ দিয়েছিলেন তৌফিক হাসান সম্রাট, পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত একজন কর্মচারী। ধন্যবাদ ভাই আপনাকে।